যত মাথা চড়ে যায় এই
আধিপত্যবাদী আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
কারণ এই বাঙালি জাতি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে ওই পাকিস্তানকে বিতাড়িত করতে পেরেছিল। যদি প্রয়োজন হয় তাহলে আবারও যুদ্ধ করে ভারতকেও বিতাড়িত করতে পারবে।
আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন?
দুইজন নাগরিককে হত্যা করা হয়েছে তেঁতুলিয়া পঞ্চগড়ে। আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রতিবাদ স্বরূপ মিছিল নেওয়ার চেষ্টা করছিলাম সীমান্তে, পুলিশের বাধার মুখে আমাদের এখানেই সমাপ্ত ঘোষণা করতে হচ্ছে। কিন্তু স্পষ্ট ভাষায় জানতে চাই, জানাতে চাই, ভারতীয় আগ্রাসন আমরা মানি না, মানব না। জাগপার আন্দোলন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে চলছে এবং চলবে।